নয়াদিল্লির কাছে ইউনূস একটা মানে অস্বস্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে, যিনি প্রকাশ্যে জামাতের সমর্থন করছেন, চীনে গিয়ে ভারতবর্ষের সেভেন সিস্টার্সকে হুমকি দিচ্ছেন এবং ভারতবর্ষের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জের চেষ্টা করছেন।
বাংলাদেশে যে একেবারে ইউনূস সরকার, ইউনূস একদম ব্যক্তিগতভাবে তিনি পদত্যাগ করতে চাইছেন, এটা কতটা রাজনীতি আর কতটা নাটক বলে মনে হয়?
বাংলায় একটা পুরনো কথা আছে, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিলেন যে তিনি মরেন নাই। ইউনূসের এই পদত্যাগের ইচ্ছা আসলে প্রমাণ করে যে আসলে তার পদত্যাগ দেশের লোক কতটা চাইছে। দেখুন, ইউনূস ক্ষমতায় এসেছিলেন আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাওয়ার পর, ফলে তিনি যাদের সমর্থনে ক্ষমতায় এসেছিলেন তার মধ্যে একটা বড় অংশ বাংলাদেশের এতদিনের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপি। সেই বিএনপি মূলত কিন্তু ইউনূসের পদত্যাগ চেয়েছে। আমাদের এটা মনে রাখতে হবে যে বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধ, ফলে আওয়ামী লীগ কলকাঠি নেড়েছে এটা বলাটা ঠিক নয়। যদিও উপদেষ্টা পর্ষদের মানে বৈঠকের পরে, যে বৈঠকের পরে ইউনূস জানিয়ে দেন যে তিনি শেষ পর্যন্ত আর পদ ছাড়ছেন না, তিনি আওয়ামী লীগ, কারণ তিনি তার বিবৃতিতে বলা হয়েছে পরাজিত শক্তি এবং ভারতের দিকে ইঙ্গিত করেছেন, অর্থাৎ বিদেশি শক্তি, এই দুটো ইঙ্গিত রয়েছে। কিন্তু এটা আমাদের পরিষ্কার বুঝতে হবে যে ইউনূসের, আবারও বলছি, ইউনূসের পদত্যাগের দাবি তা তিনি যাদের কাঁধে ভর দিয়ে কুর্সি অবধি পৌঁছেছিলেন তাদের মধ্যে থেকে এসছে। বিএনপি দাবি করেছিল যে তার উপদেষ্টা পরিষদে তার যে দুজন প্রধান সহযোগী মাহফুজ এবং সজীব ভুঁইয়া, তাদের পদত্যাগ করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে মাহফুজ হচ্ছেন জামাতের সবচেয়ে বড় মানে সবচেয়ে বড় স্তম্ভ, যিনি তার সমস্ত টুইট বা সমস্ত বক্তব্যে তৌহিদি জনতার কথা বলেন। তো বিএনপি চেয়েছিল মাহফুজ এবং সজীবের অপসারণ, অন্যদিকে তার পাল্টা হিসেবে ইউনূসের সমর্থক ছাত্ররা চেয়েছিল যে উপদেষ্টা পর্ষদে থাকা তাদের হিসেবে বিএনপির তিনজন লোকের পদত্যাগ, যাদের মধ্যে আসিফ নজরুল আছেন। আমাদের এটাও মনে রাখতে হবে, আমরা এপারের বাঙালিরা যদি আসিফ নজরুলকে কোনোভাবে চেষ্টা চেনার চেষ্টা করি, আসিফ নজরুল হুমায়ুন আহমেদের জামাই। তো এই হচ্ছে এই দুই টানাপোড়েনে ইউনূসের পদত্যাগের কথা উঠেছিল। ইউনূস যে পদত্যাগ করতে চান সেটাও সেটাও তার সমর্থক ছাত্রগোষ্ঠীর নেতা, একসময়ের উপদেষ্টা, পরে উপদেষ্টা ছেড়ে দিয়ে এখন রাজনৈতিক দলের নেতা নাহিদ ইসলামী প্রথম বিবিসিকে বলেন। এবং আবারও রিপিট করছি, তাহলে ছাত্র বনাম বিএনপি টানাপোড়েনের মধ্যেই ইউনূসের সম্পর্ক বা ইউনূসের পদত্যাগের ইচ্ছে লুকিয়েছিল।
এর সঙ্গে আরেকটা প্রশ্ন ছিল যে সেনাবাহিনী বারবার বলছিল যে এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে ফেলতে হবে। সেনাবাহিনী ইউনূস বা তার প্রশাসনের উপর অসন্তুষ্ট ছিল, কারণ কারণ এগেন I repeat, যে রাখাইন যে করিডোর দেওয়ার কথা ইউনূস বলছিলেন তা সেনাবাহিনী মনে করছিল বাংলাদেশের সার্বভৌমত্ব বা বাংলাদেশের যে ভৌগোলিক সীমানা তাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে। তাহলে ইউনূসের চ্যালেঞ্জ কোন কোন জায়গা থেকে ছিল? তার সমর্থক গোষ্ঠীর মধ্যে বিএনপির বিরোধিতা, দুই সেনাবাহিনীর পরিষ্কার বলে দেওয়া ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, আর তাকে বাঁচানোর জন্য কারা তৎপর ছিল? ওই ছাত্র গোষ্ঠী যারা এখনো দাবি তুলে চলেছে বা বিভিন্ন মহলে বলছে ইউনূসকে আরো পাঁচ বছর ক্ষমতার মধ্যে রেখে দিতে হবে। দেখুন, আমাদের এটা পরিষ্কার বুঝতে হবে, ইউনূস যাই বলুন, ইউনূস আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপাতে পারেন, ভারতের নামে বলতে পারেন, ইউনূস এটাও হুমকি দিয়ে রেখেছেন যে তাকে যদি পদত্যাগ করে চলে যেতে হয় তিনি এই পরাজিত শক্তি অর্থাৎ আওয়ামী লীগ এবং বিদেশি শক্তি অর্থাৎ ভারতবর্ষের মুখোশ খুলে দেবেন। আমাদের এটা পরিষ্কার বুঝতে হবে যে ইউনূসকে কারা সরাতে চাইছে। প্রধানত সরাতে চাইছে বিএনপি, কারণ ইউনূসের ইতিমধ্যেই, এগেন I repeat, ইতিমধ্যেই প্রায় ন মাস অতিক্রান্ত। তো তারেক রহমান যিনি লন্ডনে বসে রয়েছেন পনেরো বছর ধরে নির্বাসিত জীবন, বা খালেদা জিও, তারা একজন ভুঁইফোড় অর্থনীতিবিদকে কেন দেশের মানে সর্ব মানে সর্বজনস্বীকৃত নেতা হিসেবে মেনে নেবে? তারা তো চাইবেন যে নির্বাচন হোক এবং যে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে বলে তারা নিশ্চিত সে নির্বাচন হোক। ইউনূস যে নির্বাচনকে পিছিয়ে দিতে চাইছেন এবং যে কারণে বিএনপি শীর্ষ নেতাদের মধ্যে মির্জা ফখরুল আলমগীর থেকে মির্জা আব্বাস সকলেই বলছেন এতদিন আমরা ছিলাম শিয়ালের মুখে, এখন এসে পড়েছি বাঘের মুখে, যে ইনি নির্বাচনই করাতে চান না। ফলে ইউনূসের লড়াইটা আবারও রিপিট করছি এখন মূলত বিএনপির সঙ্গে, কারণ যারা বাংলাদেশের ক্ষমতায় আসতে চায়, এবং সেনাবাহিনীর সঙ্গে, যে সেনাবাহিনী চায় না যে বাংলাদেশ কোনোভাবে কোনো ফিজিক্যাল অর্থাৎ জিওগ্রাফিক্যাল চ্যালেঞ্জের মধ্যে পড়ুক।
না না, এখানে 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 একটা প্রশ্ন যে সেনা অভ্যুত্থান হলে, ইতিহাস রয়েছে বাংলাদেশে, সেনা সেনার শাসন হলে বাংলাদেশের ছবিটা কি বদলাবে?
দেখুন, সেনা শাসন হলে বাংলাদেশের চেহারাটা বদলাবে কিনা সেটা আমরা জানি না, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যেও ইউনূস প্রভাব বিস্তার করার চেষ্টা করেছেন। ওয়াকারের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে একজনের নাম শোনা যাচ্ছে যার নাম কামরুল, যিনি জামাতের সমর্থক। ইউনূস চেষ্টা করছেন বা ইউনূসের সমর্থক ছাত্ররা চেষ্টা করছেন ওয়াকারকে সরিয়ে এই কামরুলকে সেনাপ্রধান করার, যাতে সেনার তরফ থেকে ইউনূসের প্রতি কোনো চ্যালেঞ্জ না থাকে। দেখুন, একটা জিনিস আমাদের প্রধান বুঝতে হবে, ইউনূস যে মাৎসন্যায় যা বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন তার চাইতে যে কোনো কিছু বেটার। যদি ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনা দায়িত্ব নেয় তা অবশ্যই বাংলাদেশের জন্য ভালো, আমাদের ভারতবর্ষের জন্য ভালো। কারণ ওয়াকারুজ্জামান এই নিয়ে একবার ফেব্রুয়ারিতে আরেকবার মেতে পরিষ্কার বিবৃতি দিয়ে বলেছেন তারা রাস্তায় যে মবক্রেসি বা মব লিঞ্চিং এগুলো সহ্য করবেন না। ফলে ওয়াকারুজ্জামানকে নিয়ে ইউনূসের চিন্তা আছে। আর ওয়াকারুজ্জামান যদি ক্ষমতা দখল করেন তাহলে বিএনপিও হয়তো খুশি হবে, কারণ ওয়াকারুজ্জামান দীর্ঘদিন ক্ষমতা ধরে রাখতে চান না, তিনি হয়তো তাড়াতাড়ি নির্বাচন করিয়ে ডিসেম্বরের মধ্যে বিএনপির হাতে ক্ষমতা অর্পণ করে দেবেন। আবারও বলছি, ইউনূসের চ্যালেঞ্জ ওয়াকারুজ্জামানের কাছ থেকে, ইউনূসের চ্যালেঞ্জ বিএনপির কাছ থেকে। এবার ওয়াকারুজ্জামান এবং বিএনপি যদি এক লাইনে চলে আসেন তাহলে ইউনূসের জন্য আরো চিন্তা। আর যদি ভারতবর্ষের কথা বলেন, ভারতবর্ষ এমনিতে সেনা শাসন চায় না, কোনো দেশই ভারতবর্ষ সেনা শাসনের বিরুদ্ধে, ভারতবর্ষ গণতন্ত্রের সপক্ষে। কিন্তু এখন ইউনূসের ইউনূসের শাসনের নামে বাংলাদেশে যে মৌলবাদীদের শাসন বা জামাতদের যে শাসন চলছে, সেটার থেকে যে কোনো কিছু হলে নয়াদিল্লি খুশি হবে। নয়াদিল্লির কাছে ইউনূস একটা মানে অস্বস্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে, যিনি প্রকাশ্যে জামাতের সমর্থন করছেন, চীনে গিয়ে ভারতবর্ষের সেভেন সিস্টার্সকে হুমকি দিচ্ছেন এবং ভারতবর্ষের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জের চেষ্টা করছেন। আমাদের মনে রাখতে হবে, আমরা ভাবছি নরেন্দ্র মোদী আলিপুরদুয়ার বা কোচবিহারে কেন আসছেন। আলিপুরদুয়ার বা কোচবিহারে যদি নরেন্দ্র মোদী এসে কথা বলেন তাহলে তার থেকে কয়েকশো মানে কয়েকশো কিলোমিটার দূরেই হচ্ছে লালমনিরহাটের সেই বিমান ঘাঁটি, যে বিমান ঘাঁটি ইউনূস চীনের হাতে তুলে দিতে চান। ফলে নরেন্দ্র মোদী যদি কোচবিহার বা আলিপুরদুয়ারে দাঁড়িয়ে অপারেশন সিন্দুরের সাফল্য বর্ণনা করেন, তাহলে সেটা বাংলাদেশে ভারত বিদ্বেষীদের জন্য একটা বার্তা হবে, একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য একটা বার্তা হবে। আমাদের মনে রাখতে হবে, এই ইউনূসের সহযোগীরা মাহফুজরা সেই যে চিন্ময় কৃষ্ণ দাসকে জেলে পড়েছিলেন, আজ অবধি তার বেল হয়নি। চট্টগ্রামের আদালত তার জামিন দিয়ে দিলেও তাকে বিভিন্ন কৌশলে আটকে রাখা হয়েছে। ফলে এই হচ্ছে ইউনূসের সংখ্যালঘু সম্পর্কিত মানে ট্র্যাক রেকর্ড। ফলে অবশ্যই নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুর বা কোচবিহার আলিপুরদুয়ারে দাঁড়িয়ে বাংলাদেশকে কি বার্তা দেন সেটা আমাদের জন্য দেখার।
না, হাসিনা হাসিনার বার্তা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় এবং তার দেশে ফেরা কতটা কতটা সম্ভাবনা রয়েছে?
দেখুন, আমি আমি বলবো যে আপাতত বাংলাদেশের যে বিরোধী রাজনীতি সেটা হাসিনাকে বাদ দিয়েই ভাবতে হবে। তিনি যদি দেশে ফিরতে পারেন তাহলে অবশ্যই ভালো, সেটা পরের প্রশ্ন। কিন্তু আওয়ামী লীগ যদি যে কোনো উপায় নিজের নামে না হলেও অন্য নামে যদি নির্বাচনে পার্টিসিপেট করে এবং খোলাখুলি এই জামাতপন্থীদের চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে, তাহলে সেটা ইন্টারেস্টিং হবে। ইতিমধ্যে আমরা দেখেছি গত এক মাসে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল সংগঠিত হয়েছে এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, প্রেসিডিয়াম মেম্বার জাহাঙ্গীর কবির নানকরা প্রকাশ্যে প্রেস বিবৃতি দিয়ে এই মিছিলগুলি সংগঠনের কৃতিত্ব দাবি করেছেন। অর্থাৎ আওয়ামী লীগ আবার রাস্তায় ফেরার চেষ্টা করছে। আবারও রিপিট করছি, জামাত ছাড়া anything is good for Bangladesh. যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলেও আওয়ামী লীগ নিজেদের সংগঠিত করতে পারবে। যদি বিএনপি নির্বাচন বিএনপি নির্বাচনে জিতলেও দেখা যেতে পারে যে আওয়ামী লীগও অনেকগুলো আসনে জিতলো বিভিন্ন অন্য নামে। ফলে এনিথিং আদার দ্যান ইউনূসের জামাতি প্রশাসন ভারত এবং পৃথিবীর সুস্থ লোকদের জন্য ভালো জিনিস।